জুলাই হত্যাকাণ্ডের বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন এবং আহতদের চিকিৎসা নিশ্চিতের দাবিতে সমাবেশ করছে জাতীয় নাগরিক কমিটি। সকালে বৈরী আবহাওয়ার মধ্যেই শুরু হয় এই সমাবেশ। অংশ নেন জুলাই গণঅভ্যুত্থানে হতাহতদের স্বজনরা। তারা বলেন, এখনই অনেক আহত রয়েছে এখনও, যারা সুচিকিৎসা পাচ্ছেন না। নিহত পরিবারগুলো প্রত্যাশিত সহযোগিতা পাচ্ছেন না। জুলাই বিপ্লবের 2 মাস পেরুলেও পুনর্বাসন কার্যক্রম সেভাবে শুরু হয়নি। জুলাই হত্যাকাণ্ডে জড়িত সবাইকে বিচারের আওতায় আনার দাবিও জানান তারা। নাগরিক কমিটির বক্তারা বলেন, নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে এখনও দৃশ্যমান উদ্যোগ নেই, পুলিশ এখনও সক্রিয় নয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করার আহ্বান জানান তারা।
সরকারের দায়িত্বে যারা আছেন, এই কমিশন, গণতদন্ত কমিশন গঠন করার মাধ্যমে প্রত্যেকজন শহীদের পরিবারকে অ্যাটলিস্ট প্রথমে আমরা বিচারের মুখটা দেখাই।
5ই অগস্টে যে পঙ্গপালের ন্যায় জনতা মাঠে নেমে এসেছিল, তাদেরকে আজকে শহীদদের নিয়ে রাজনীতি করা হচ্ছে। শহীদদেরকে টাকার বিনিময়ে জঘন্যভাবে বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে কেনা বিচার হেরে বসাচ্ছে।